আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি আল্লাহ কাছে মুসা আলাইহিস সালামের একটি প্রশ্ন, যা থেকে আমরা জীবনের মূল্য বুঝতে পারব। আল্লাহ পাকের কাছে মুসা আলাইহিস সালাম জানতে চেয়েছিলেন যে, হে আল্লাহ, আপনি তো আরহামুর রাহেমিন, কিন্তু আমার কাছে এ কথাটি বুঝে আসছে না যে আপনি আরহামুর রাহেমিন হওয়া সত্ত্বেও অতি যত্ন করে বানানো এত সব সুন্দর সুন্দর মানুষকে কিভাবে দোজখের আগুনে নিক্ষেপ করবেন। তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি ধানের চাষ করো। মুসা আলাইহিস সালাম কিছুটা জমি নির্দিষ্ট করে সেখানে অতি কষ্টে হাল চষে ধান রোপণ করলেন। তারপর ধানের গাছ যখন কিছুটা বড় হল, তখন রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে ক্ষেতের আগাছা নিড়িয়ে দিলেন। এরপর ধানের গাছে যখন ফসল পেকে গেল তখন গাছগুলি কেটে ফেললেন। মাড়াই করে ফসলের দানাগুলি ঘরে তুললেন এবং খড়কুটাগুলি পুড়িয়ে ফেললেন। এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, তোমার এটা কেমন কাজ হল যে এত যত্ন করে ধানের গাছগুলি বড় করেছ, আবার সেই গাছগুলিকে পুড়িয়ে ফেলা? মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার উদ্দেশ্য ছিল ফসলের দানাগুলি গ্রহণ করা, তাই ধানের গাছগুলি উৎপন্ন করেছিলাম। তারপর সেখান থেকে যেগুলি রত্ন হয়েছে সেগুলিকে সযত্নে গোলায় তুলে রেখেছি, আর যেগুলি আবর্জনা হয়েছে সেগুলিকে পুড়িয়ে ফেলেছি। আল্লাহ বললেন, আমিও সেইভাবে মানুষকে অতি যত্ন করে সৃষ্টি করেছি। তারপর যেগুলি আমার রসুলের এত্তেবা করেছে রত্ন হয়ে গেছে, সেগুলিকে সযত্নে জান্নাতে পাঠিয়েছি, আর যেগুলি আবর্জনা হয়েছে সেগুলিকে দোজখের আগুনে নিক্ষেপ করেছি। আল্লাহ পাক সৃষ্টির পথ নির্ধারণ করে দিয়েছেন। প্রতিটি সৃষ্টির এক একটি পথ নির্দিষ্ট করা আছে। যতক্ষণ সে সেই পথে চলবে ততক্ষণ সে নিরাপদে থাকবে। এই পথ থেকে বিচ্যুত হলে সে ধ্বংস হয়ে যাবে। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র নির্দিষ্ট পথ রয়েছে। যেমন আল্লাহ পাক ওদেরকে যেরকম হুকুম করেছে তেমনি ওরা চলেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।